আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ একটি beefবিরিয়ানির রেসিপি। আর এই রেসিপিতে আমি কিছু সিম্পল মশলা ব্যবহার করব, তবে সাধারণ মশলা দিয়ে রান্না করা হলেও এই বিরিয়ানির স্বাদ কিন্তু অসাধারণ। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen. সবার প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণে দুধ নিয়েছি। এবার আমি এখানে একটা লেবুর রস দিয়ে দিব। লেবুর রসটা এবার ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে আর সামান্য নেড়ে চেড়ে 8 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। আর এই মিশ্রণটি কিন্তু বিরিয়ানি রান্নার সময় ব্যবহার করব। এবার আমি বিরিয়ানি রান্নার জন্য 2 কেজি পরিমাণে গরুর গোশ নিয়েছি। এবার আমি চুলাতে কড়াই দিয়ে 1 কাপ পরিমাণে তেল দিয়ে দেব। এর মধ্যে হাফ কাপ পরিমাণে থেতো করে রাখা রসুন কুচি দিয়ে নেড়ে নিব। দিয়ে দিব 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ এবং রসুন হালকা ব্রাউন কালার ধারণ করলে এর মধ্যে পরিষ্কার করে রাখা মাংসটা দিয়ে বেশ কিছুক্ষণ সময়ের জন্য কষিয়ে নিতে হবে। আর এই মাংসের রঙটা হালকা একটু চেঞ্জ হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব কয়েক ফালি কাঁচামরিচ। এরপরে দিয়ে দেব 2 চামচ পরিমাণে আদা বাটা, 2 চামচ পরিমাণে রসুন বাটা, 1 চামচ পরিমাণে জিরা বাটা, একটি জয়ফল। এরপরে দিয়ে দিব 2 চামচ পরিমাণে চিনি আর 10 থেকে 12টি লবঙ্গ, 10টি গোলমরিচ এবং 2 থেকে 3 টুকরা দারুচিনি। এবার এই সমস্ত উপকরণ দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
ভিডিওর প্রথমে আমি যে টক দইটা তৈরি করে রেখেছিলাম, এ পর্যায়ে এসে মাংসের মধ্যে টক দইটা দিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ সময়ের জন্য আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর টক দইটা দেওয়ার পরে কিন্তু বেশ কিছুটা পানি ছেড়ে দিবে মাংস থেকে। এ পর্যায়ে দোকান থেকে কেনা এক প্যাকেট বিরিয়ানির মশলা এর সঙ্গে অ্যাড করব। তবে আমি সামান্য পরিমাণে মশলা রেখে দিব, যেটা কিনা পোলাওর সঙ্গে মিক্সড করে দিলে দারুণ একটি ঘ্রাণ আসে। এবার আমি 5 মিনিটের জন্য এভাবেই ঢেকে রান্না করব। 5 মিনিট পর পর অবশ্যই নেড়েচেড়ে নিতে হবে। আর সিদ্ধ হওয়ার জন্য প্রয়োজনীয় পানি কিন্তু মাংসে দিয়ে দিতে হবে। এ পর্যায়ে আমি বিরিয়ানির ভাতটা রেডি করে নিব। আর ভিডিও লং হওয়ার কারণে সম্পূর্ণ ভিডিও আমি নিতে পারিনি। এখানে পোলাওর চালগুলো আমি ঘিয়ের মধ্যে সুন্দরভাবে ভেজে তার মধ্যে কিছু গরম মশলা এবং কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। 1 কেজি পোলার চালের জন্য 2 কেজি পরিমাণে পানি ব্যবহার করলে পারফেক্ট পোলাও রান্না হয়ে যাবে। আর দেখুন, ইতিমধ্যেই কিন্তু আমার মাংসটা পুরো রেডি হয়ে গিয়েছে বিরিয়ানির মিক্সডের জন্য। আমি এখান থেকে এক্সট্রা কিছু তেল সরিয়ে রেখেছিলাম। এবার আমি পোলার মধ্যে মাংসটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এ পর্যায়ে কিন্তু চুলার বন্ধ করে দিতে হবে, তা নাহলে অনেক সময় লেগে যেতে পারে। দেখুন, আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি পোলাওয়ের সঙ্গে মাংসটা। আর এভাবে কিন্তু বিরিয়ানি রান্না করলে পারফেক্ট হয় এবং খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা চাইলে কিন্তু বাসায় একবার হলেও এভাবে বিরিয়ানি ট্রাই করে দেখতে পারেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন।